আসসালামু আলাইকুম সবাইকে Desh Bidesher Golpo YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন আরেকটি পর্বের শুভেচ্ছা। আজকে আমি আপনাদের নিয়ে এসেছি ঢাকার অন্যতম প্রাণচঞ্চল জায়গা bijoy sarani র বাংলাদেশ military মিউজিয়ামে। আপনাদের শুরুতেই বলে রাখি, ঢাকার যে কোনো প্রান্ত থেকে এই মিলিটারি মিউজিয়ামে আসা খুব সহজ। কেবল bijoy sarani তে এসে নামলেই আপনারা এই লোকেশন পেয়ে যাবেন। এখানে প্রবেশ মূল্য একশো টাকা এবং এরপর আপনি ভেতরে প্রবেশ করতে পারবেন এবং ভেতরে প্রবেশ করার পরেই আপনি চমৎকার এক দৃশ্য দেখতে পারবেন। সেখানে চমৎকার মনোমুগ্ধকর পানির ফোয়ারা সহ নানাভাবে সজ্জিত রয়েছে বাইরের প্রাঙ্গণ। এরপরে আপনি ভেতরে প্রবেশ করার পর আপনার চোখ ধাঁধিয়ে যাবে, এত চমৎকার করে মিউজিয়ামটি সাজানো হয়েছে। এখানে মূলত বাংলাদেশের মুক্তিযুদ্ধে সশস্ত্র বাহিনীর যে অবদান সেসবের গল্প, ভাষা আন্দোলনে সশস্ত্র বাহিনীর অবদান সেই গল্প এবং বাংলাদেশ senabahini, বাংলাদেশ নৌবাহিনী এবং বাংলাদেশ বিমান বাহিনীর যে গৌরবগাথা ইতিহাস, সেই ইতিহাসকে জীবন্ত করে এখানে ফুটিয়ে তোলা হয়েছে এবং এখানে খুবই অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। সব কিছু মিলিয়ে এখানে থ্রি ডি আর্ট গ্যালারি রয়েছে, বিভিন্ন ছবি, পেইন্টিংস, বিভিন্ন লাইভ অস্ত্র, ওয়েপন্স, বিভিন্ন ট্যাঙ্ক সহ সব কিছুই মোটামুটি এখানে আপনারা পেয়ে যাবেন এবং এগুলো অত্যন্ত সজ্জিতভাবে এখানে রাখা হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার করে বিভিন্ন অস্ত্রগুলোকে, মুক্তিযুদ্ধের সময় ব্যবহৃত অস্ত্র এবং বাংলাদেশ সেনাবাহিনীর যে বিভিন্ন সময় ব্যবহৃত অস্ত্র, অস্ত্রের বিবর্তন, বিভিন্ন অত্যাধুনিক অস্ত্রগুলো তারা যেসব মিশনে ব্যবহার করে সে সব কিছুই এখানে রাখা হয়েছে এবং প্রতিটি ওয়েপন্সের সাথে কিন্তু নাম আছে। এছাড়াও তাদের ট্যাঙ্ক সুন্দর করে সাজানো রয়েছে। গ্যালারিটা চমৎকার করে আলোক দিয়ে সজ্জা করা, যার ফলে দেখতে চমৎকার লাগে। এছাড়াও এখানে পঁচিশে মার্চে গণহত্যা যে ঘটিত হয়েছে এবং এই মুক্তিযুদ্ধের সময়ে যে তাদের অবদান সেসব সুন্দর করে এখানে বিশ্লেষণ করে বিবরণ দিয়ে উল্লেখ করা আছে। তাদের ব্যাজ, তাদের বিভিন্ন যে সাইন লোগোগুলো সেসব কিছুই এখানে আছে। অর্থাৎ এখানে আসলে সেনাবাহিনীর সকল কিছু আপনার আপনারা জানতে পারবেন, তাদের পোশাক, তারা কী ধরনের ভেহিকেল ব্যবহার করে, এই সব কিছুই এখানে প্রদর্শনী করা হয়েছে। এরপরে আমি চলে এসেছি বিমান বাহিনীর যে ফ্লোর। এখানে বিমান বাহিনীর যে ইতিহাস, বাংলাদেশ এয়ারফোর্স, সেই ইতিহাসকেও সুন্দর করে সজ্জিত করে এখানে উপস্থাপন করা হয়েছে। চমৎকার করে সকল তাদের যে বিমানগুলো, যুদ্ধ বিমান, মহান মুক্তিযুদ্ধে কিভাবে তাদের ভূমিকা ছিল, তারা ভূমিকা রেখেছে এবং কিভাবে তাদের মিশন সম্পন্ন করেছে, সব কিছুই এখানে খুবই অত্যাধুনিক আলোকসজ্জা এবং ছবির মাধ্যমে, ভিডিওগ্রাফির মাধ্যমে তারা এখানে উপস্থাপন করেছে। এছাড়াও যুদ্ধ বিমানগুলোও কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি এবং এগুলো অনেকটা মানে একদম লাইভ, একদম ন্যাচারাল ভিউ আপনারা এখানে পাবেন এবং বিমোহিত হতে হয় যে এত প্রযুক্তি আসলে বর্তমানে বিমান বাহিনী ব্যবহার করে। এরপরে বিমান বাহিনীর গ্যালারি ঘুরে আমি চলে আসি বাংলাদেশ নৌবাহিনীর গ্যালারিতে। এখানে এসে আমি যেন আরেকটি নতুন ইতিহাসের গহ্বরে প্রবেশ করি। বিভিন্ন রকম বাংলাদেশের যে নৌকাগুলো, তারা এত চমৎকার করে সেই ডিজাইন এখানে তুলে ধরেছে। প্রতিটি নৌকার সাথে নাম, ময়ূরপঙ্খী, পালঙ্ক, বিভিন্ন সাম্পান, সব কিছুই তারা উল্লেখ করেছে এবং বাংলাদেশের আবহমান যে নদী জীবন সেটাকে তারা উপস্থাপন করেছে এবং নদী কেন্দ্রিক যে বাংলাদেশের বিভিন্ন জীবনযাত্রা সেগুলোকে তারা এখানে তুলে ধরেছে। এছাড়াও মহান মুক্তিযুদ্ধে বাংলাদেশ নৌবাহিনী কিভাবে ভূমিকা রেখেছিল সেগুলো বিশ্লেষণ করে চমৎকার করে সেসব দৃশ্যপটগুলো তুলে ধরা হয়েছে এবং বীরশ্রেষ্ঠের কথাও উল্লেখ আছে এখানে। তাদের আর্ট গ্যালারিতেও সেসব ছবিগুলো তারা রেখেছে এবং বাংলাদেশ বিমান বাহিনীর আরেকটি ফ্লোরেও আমি দেখতে পেলাম যে সেখানে চমৎকার আলোকসজ্জা, এই আলোকসজ্জার মধ্য দিয়ে ইতিহাস বৈচিত্র্য সেগুলোকে আরও চমৎকার করে ফুটিয়ে তোলা হয়েছে। সব কিছু মিলিয়ে এই গ্যালারিগুলো ঘুরে অত্যন্ত ভালো লেগেছে আমার। আপনারা চাইলে ফ্রি সময়ে ঘুরে আসতে পারেন। এবং এরপরে এই গ্যালারিগুলো ঘুরে আমি সেখান থেকে চলে গিয়েছিলাম তাদের আরেকটি অংশ বাংলাদেশ মিলিটারি মিউজিয়ামের থ্রি ডি আর্ট গ্যালারিতে। এই থ্রি ডি আর্ট গ্যালারিতে প্রবেশ মূল্য দুশো টাকা। আমি দুশো টাকা দিয়ে টিকিট করে সেখানে প্রবেশ করি এবং সেখানে চমৎকার ছবি তোলার জায়গা। চাইলে আপনি এই থ্রি ডি আর্ট গ্যালারিতে সুন্দর সব দৃশ্য যেমন দেখতে পারবেন, ছবিগুলোর সাথে আপনি চমৎকার ছবি তুলতে পারবেন এবং এখানে ছবি তোলার জন্য আপনাকে সহযোগিতা করারও মানুষ আছে এবং জীবন্ত সব ছবিগুলো আপনার মনে হবে।
সব কিছু মিলিয়ে খুব ভালো একটি ট্রিপ ছিল এটি এবং আমি সকলকে বলবো আপনারা ঘুরে আসতে পারেন। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।